সবার উপস্থিতি আমি সকলকে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা পবিত্র রজনী সারাদিন পরিশ্রম করে আমরা এই ক্লান্ত শরীরটাকে একটু স্বস্তির জন্য আল্লাহ রব্লা নবীন আমাদেরকে অবর্ণীন নেয়ামত হিসাবে রাত্রটা বরাদ্দ করে দিয়েছেন আজকে এতক্ষণ তো ঠিক ছিল সাউন্ডটা আমরা আজকেরই আরামদায়ক গহমকে বর্জন করে আমাদের আরও অনেকের অনেক ধরনের কাজ থাকতে পারে আমরা আমাদের সব কিছুকে বর্জন করে আজকেরই জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি এবং আল্লাহর হাবিবের সানি কয়েক মর্তব্য সালাম আল্লাহ জিকির করেছি আল্লাহ রাবুল আলমিন দুরুদ এবং জিকির করার তৌফিক দিয়েছেন সেই একবার সকলের আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি মাহফিল কখনো আপন পর হয় না মাহফিল কখনো আপন পর হয় না কোরআন হাদিসের কথাগুলো কখনো কাছে এবং দূরের হয় না প্রত্যেকটা জিনিস তার ধারাবাহিক গতিতেই কিন্তু বিরামহীনভাবে চলতে থাকে এটাই কিন্তু চরম বাস্তবতা আপনার আমার উপার্জন যেমনই থাকুক না কেন আমার জীবন কিন্তু থেমে নেই আপনার জীবনও কিন্তু থেমে নেই ফ্যামিলি পরিবার পরিচালনা করা সেটাও কিন্তু থেমে নেই সমানিত উপস্থিতি আফসোস লাগে আমার গ্রামের মানুষ আমার পাড়ার মানুষ আমাদের এই বৈরবপুর পাহাড়পুর আশেপাশে মানুষের তো কমতি নেই কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয় যেটা আমি প্রতিনিয়ত অন্যান্য জায়গায় বলে থাকি আমার গ্রামের মানুষ কি আজরায়েল আসলে থেকে টাকা দিয়ে আবার রিটার্ন ফিরিয়ে দিতে পারবে কথা বলে আমি আপনাদেরকে করজোরে মিনতি করি বলছি আপনারা সকলে একটু জবান খুলে কথা বলবেন কেন জানেন এই জান্নাতের বাগানে অনেক মুসল্লিরাই আসবে কিন্তু তারা এখান থেকে সফলতা অর্জন করে যেতে পারবে না কেন জানেন দুটো কারণে একটা হচ্ছে অহংকার আরেকটা হচ্ছে কৃপণতা এই দুটো টিম দুটো দলকে কিন্তু আল্লাহ রাবুল্লা আলমিন কি করেন না ভালো বাসেন না পছন্দ করেন না কৃপণতা আল্লাহ একেবারেই পছন্দ করেন আর অহংকার তো একমাত্র আল্লাহর সাজে কার আরে কথা বলেন না যিনি স্রষ্টা যাকে বলা হয় দেয়ার ইজ নো গো টু বাঁচ আল্লাহ সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আপনারা আমি আপনাদের গ্রামের ছেলে বলে কথাগুলোকে কিন্তু উড়িয়ে দিয়ে না আমি আপনাদের কাছে এসেছি আজকে অনেকগুলো কথা বলার জন্য কারণ সারাটা জীবনই মানুষের কাছে কাছে ঘুরে ঘুরে বলেছি আজকে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার ঘরের খুবই কাছের মানুষগুলোর কাছে কিছু কথা বলবো এমনও তো হতে পারে যে আজকের কথার কারণে তাদের জীবনের এক অবর্ণনীয় পরিবর্তন আসতে পারে পারে কি পারে না কথা বলে না পারে কি পারে না কারণ শ্রেষ্ঠ কৌশলের মালিককে বললো শ্রেষ্ঠ ক্ষমতার মালিক কৌশলের মালিককে আল্লাহ আল্লাহ চাইলে আপনার আমার মধ্যে নিয়ামত পরিপূর্ণ করে দিতে পারে তবে আপনাকে আমাকে নিয়ামতের পথে হাঁটতে হবে কি করতে হবে আমি দূরত পড়েছি আপনারা অনেকেই কিন্তু উদাসীনতার মধ্যে ছিলেন আবার অনেকেই প্রাণ প্রাণ ভরে করে ইজ দ্য মোস্ট ইেন্ট প্রেয়ার মুসলিম রিলিজন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নগীর প্রেমের দুরুদ যেই দরুদ ছাড়া নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে পৌঁছে না আপনি কি ভাবে নেবেন সেই সম্মানিত উপস্থিতি হজরতে আনাস রাদি আল্লাহ তালান থেকে হাদিস বর্ণিত হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দু জাহানের নবী সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছে অম্মত গুলোকে জানিয়ে দিয়েছে অম্মত প্রতিদিন পৃথিবীর বুকে কেউ যদি আমি নবীকে ভালোবেসে রাসূলকে ভালোবেসে কেউ যদি প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না কি মনে করেছেন আপনি প্রতিদিন মাত্র এক হাজার বার কতবার কাকা বসে দাঁড়াইছেন কেন স্টেজে চলে আসেন না হয় দর্শক সারিতে বসেন কাকা এখানে স্পেশালি আপ্যায়ন করার কিন্তু কোনো আরে ভাই বসেন না আসেন আসেন আমি আপনাদেরকে কি বলি আপনারা কি আমার কথাগুলো তো শুনবেন শুনতে হলে আপনাদেরকে আজকে কিন্তু আমাকে আপনাদের এলাকার ছেলে বলে সম্বোধন করলে হবে না আজকে আমি যতক্ষণ থাকবো আপনাদের টিচার হিসাবে যদি মনে করতে পারেন তাহলে এখান থেকে কিছু নিতে পারবেন এখানে আমার বাবাও আছে আমার বাবাও কিন্তু আজকে আমার সাথে আসছে বাবা চাচা এখানে যারা আছেন ওই যে আমার নানা এই যে ওমর আমার ক্লাসমেট আমরা এখানে সবাই সবার কাছাকাছি তাই না তো যেহেতু আপনারা আমাকে ইনভাইট করেছেন আমি কিছু কথা বলবো কিছু সময়ের জন্য আমি আপনাদের টিচার হিসাবে কথা বলবো আপনারা সবাই আমার স্টুডেন্ট হতে পারবেন তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন আর আপনি যদি বলেন হামসে বড় কোন হে এখান থেকে কিছুই নিতে পারবেন না তার মানে আপনার মধ্যে কি আছে প্রাউড ফিল করার যেই মানসিকতা সেটা চলে আসছে অহংকার চলে আসছে আল্লাহ ডান্স ইট লাইক দ্য প্রাউড আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না হাদিস শরীফের মধ্যে এসেছে আমার দিকে তাকান হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছে যারা অহংকারী যারা কি অহংকারী যারা প্রাউড ফিল করে অলওয়েজ কন্টিনিউয়াসলি যারা প্রাউড ফিল করে চলাফেরা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের দিন যেই পিপিলিকা আমরা দেখিও না পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে যায় ওই রকম পিপিলিকার মতো আকৃতি করে ওই অহংকারীদেরকে একত্রিত করবে তার চার পাশে অপমান ঘিরে ফেলবে বাউলাস নামক জাহান্নামের দিকে তাকে টেনে হেসরে নিয়ে যাওয়া হবে নাউজুবিল্লাহ বলেন না আওয়াজ তাহলে অহংকার কেমন জিনিস জানেন চুলার মুখ কিন্তু ছোট আপনার বাড়িতে কিন্তু দীর্ঘ ছয় মাস আপনি পরিশ্রম করে অনেক বড় স্তূপ দিয়েছেন লাকড়ির কিন্তু চুলার কাছে গেলেই কিন্তু এক নিমিষেই ঠিক আপনার জীবনের সমস্ত আমলকে ধ্বংস করে দিবে অহংকার এই জায়গাটাতে বসার পরে আপনি একবারে ফ্রি আপনি মনে করতে হবে আই এম এ জিরো আমি কিছুই না আমার কাছে কিছুই নেই আমি একেবারে শূন্য একজন মানুষ তাহলে আপনি এখান থেকে বের হবেন হেরু হয়ে আর আপনি যদি মনে করেন আমি অনেক বড় কিছু আমার বাড়িতে বিল্ডিং আছে দুটো ছেলে বিদেশে আছে অনেক টাকা পয়সা আছে আমি অনেক কিছু আর্ন করতে পেরেছি আমি আজকে আপনাদের জন্য টপিক্স আকারে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব কয়টি এই বিষয়টা কিন্তু আমার আলোচনার আওতায় নয় আমার বিষয়ের আওতায় নয় আমি শুধু আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য আর একটু মোটিভাই করার জন্য আপনাদের সামনে এই কথাগুলো বলাম সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কি বলতে চাই আপনারা একটু মন দিয়ে শুনেন আমাদের কি বানানো হবে অহংকারীদের কি পিপিলিকা বানানো হবে কি বানানো হবে পিপিলিকা তো বানানো হবে অপমান কিন্তু তাকে চারপাশে ঘিরে ফেলবে যাহার নামের দিকে তাকে টেনে হেসরে নিয়ে যাওয়া হবে অথচ মানুষ কিন্তু অত্যন্ত দামি কি কথা বলেন না সুরা তিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন লাকদ খালাকনা লিনসানা ফি আহসানি তাকবীর কথা বলেন না কেন আরো জোরে বিউটিফুল শেপ মানুষের গঠন প্রণালী অত্যন্ত চমৎকার আরও আরো বড় মজার বিষয় হলো সম্মানিত উপস্থিতি কোরআন শরীফের তিরিশ পারা সুরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন ফি আইসুরতিম মাশা আরকাবাক আল্লাহু বলেন না আল্লাহ বলেছেন ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আপনাকে আমাকে বানিয়েছে বকে হাত দিয়ে বলেন তো আপনি আমি কি আল্লাহর মন মতো চলতে পেরেছি কেন প্রতিবন্ধকতা কেন সৃষ্টি হলো তার কারণ আমাদেরকে আল্লাহ রাবুল আলমিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল আলমিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে বলেছে আল্লাহর জিকির করার জন্য কিন্তু আমরা আল্লাহর জিকির বাদ দিয়ে আমরা করছি দুনিয়ার জিকে ঠিকটা বলতে পারেন আরে আরো জোরে আরো জোরে শোনেন আমার বাগদাদি মুর্শিদ কেবলার ওয়াজ একটু করা লাগে কেমন জানেন বাগদাদি সবসময় একটা আলোচনা বেশি করতেন সমানিত উপস্থিতি আপনি আমি আমরা প্রত্যেকে কিন্তু ডবল আমরা কেউ কিন্তু সিঙ্গেল নই একটা হচ্ছে আপনার দেহ যেটাকে আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমি কখনো কখনো বলেছেন ইয়া ইউহান নাস আবার কখনো বলেছেন ইয়া হাল ইং সান ইংলিশে আমরা কখনো বলি মেন অথবা কখনো বলি পারসোন এটা হলো কোন মানুষ এই মাথা থেকে পাওয়া পর্যন্ত বডি স্ট্রাকচারটা এটা হলো একটা মানুষ এই মানুষটা কিন্তু আসলে নকল মানুষ ফেক যেটাকে আমরা বলি এটার কিন্তু একটু কোনো মূল্য নেই এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে যেটাকে ইংলিশে বলা হয় সোল আরবিতে বলা হয় রুপ বাংলাতে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন সোল ওয়ার্ড অফ মাই লর্ড আত্মাটা হলো জাস্ট আর আল্লাহ নির্দেশ ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন ছিলাম না আজকে আছি আরেক দিন থাকবো না এই থাকাটা না থাকাটার মধ্যে পার্থক্যটা হলো যখন দেহের মধ্যে এসেছে তখনই আপনি আমি মানুষ রূপে পৃথিবীতে মায়ের ওদর থেকে মায়ের কলিজা ছেড়ে পৃথিবীতে এসেছি আসার পরে সাত দিন মাথার চুল কামানো কয়দিন হল নাম রাখা হলো জন্য এক বছরের দুটো ছাগল দিয়ে আঁকিকা করা হলো কন্যা সন্তানের জন্য এক বছরের একটা ছাগল দিয়ে আঁকিকা করা হলো ইভেন সেই দিনে একটা নাম রাখা হলো সেই নামেই কিন্তু আজও পর্যন্ত আমরা পরিচিত কিন্তু যেদিন আবার আপনার আমার ভিতর থেকে পাখিটা আউট হয়ে যাবে সেদিন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে যেটা হলো মরহুম তার মানে আই এম এ ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত মৃত্যুবরণ করার পরে ঠিকানা কোথায় কথা বলে না আপনি আমি যতই আলিশান বাড়ি বানাই না কেন আপনার আমার ঠিকানা কোথায় কবরে কোথায় এখন কবরটা সম্পর্কে কি কিছু জানেন জানেন না যদি কবর সম্পর্কে জানতেন আজকে কিন্তু এখানে মানুষের কোনো অভাব তাতে দুঃখ নেই কোনো টেনশন নেই কোনো আফসোসও করিনি মসজিদের উপস্থিতি যেমন কম হয় পবিত্র কাজে আগমন করার মতো মানুষের উপস্থিতি যেমন কম হয় মাহফিলে আজকে যদি ড্যান্সার আসতো কি আসতো ড্যান্সিং যার জবান থেকে মজা নেওয়া যায় কোরআন হাদিসের মজা পাওয়া যায় না ওই সমস্ত প্রোগ্রামগুলোতে দেখবেন ওই সমস্ত প্রোগ্রামগুলোতে গিয়ে দেখবেন আপনাদের মতো জেন্টেল মানুষ বসার জায়গাও পাবেন না আমার ঠিক বলতে পারেন না আপনারা ঠিকটা না বললেও ঠিক ঠিক বললেও ঠিক ঠিকটাকে কি বেঠিক বানানোর করে সুযোগ আছে আল্লাহ কু মদরুন হকতাতে একটু তিতা হকতাটা কি কিন্তু আল্লাহ বলতেছে অকুলু কাওলান সাদিদা আল্লাহ বলে সে দা রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো যদিও তিতা হয় সুবহানাল্লাহ বলেন না আরে আরো জুরি সুবহানাল্লাহ কোন দিকে ওয়াজ করব ঠিকানা কোথায়

আপনারা বলেন যে আমার নাম ধরেই বলেন আমার হুজুর বলতে হবে না আমি এখানে গেট আপের জন্য আসিনি আসছি আপনাদের জন্য দোয়া করব এবং আপনাদের থেকে দোয়া নিব আপনার দোয়াই কিন্তু আজকে আকাশ জম্বি মর্যাদা নিয়ে গোটা পৃথিবী আপনারা জানেন কিনা জানি না অলমোস্ট অনেকগুলো দেশ আমি আমার কোনো দশটা টাকাও লাগেনি আমি অনেকগুলো দেশ সফর করে ফেলেছি ভ্রমণ করে ফেলেছি বাংলাদেশটা আমার আরও কয়েক বছর আগেই কিন্তু শেষ হয়ে গেছে ভ্রমণ সেটা আপনাদের দোয়া আজকে আসছি অনেক বছর আপনাদের সাথে দেখা নাই কথা নাই আজকে ভাবছি যে সবার সাথে একটা মিলন মেলা হবে কিন্তু এসে দেখলাম পরিবেশ ব্যতিক্রম একটু বলি শোনেন রাসুল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে তার মানে নেগেটিভ অ্যান্ড পজিটিভ আলো এবং আধার আজকে যারা জান্নাতের বাগানে আপনারা বিজয়ী সোহান আল্লাহ বলেন না কেন আরে আর যারা বলেন সোমান আল্লাহ আপনারা বিজয়ী কেন জানেন বিজয়ী বলার কারণ হলো আল্লাহ রাবুল আলমিন কিন্তু বলেছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু

যাবেন আমি পুরস্কারের কাছে একটু পরে আসছি পুরস্কারটার কাছে একটু পরে আসছি আপনারা সবাই আমার আপন মানুষ এত আপন যেটা আমি বলতে পারবো না এই জন্য আমি আপন মনে আপনাদেরকে কথাগুলো বলছি একটু দুটো কন্ডিশন মানবেন স্টপ ইউর মাউথ এভরি বডি সকলের জবানকে বন্ধ রাখবেন সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসিনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাই মন দিয়ে শুনবেন তাহলে আজকে এখান থেকে আপনি অনেক কিছু নিয়ে যেতে পারবেন আমি শুধু আপনাদের জন্য আজকে মেসেজ দিয়ে এসেছি কারণ পৃথিবীর অবস্থা মোটেও ভালো না এর মধ্যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ কেন জানেন কারণ আমাদের প্রত্যেকটা অবস্থান ইসলামের প্রতিকূলে প্রত্যেকটা জায়গা ইসলামের প্রতিকূলে এটা বিশ্বাস করেন তো আপনারা ইসলাম যে নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ আপনার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে কারণ ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম ইসলামটা হলো আল্লাহর মনোনীত আরো জোরে বলেন না সুবহানাল্লাহ আরে আরো জোরে দেখছি তো আবার একটু ফেকেট করতেছে আপনারা না থাকলে দিবে কাকে একটু হাসার জন্য বলছি হাসতে হতে পারে না লোকগুলো দুর্বল হয়ে পড়ছে একটু হাসতে পারেন না হাসি খুশি মানুষ কিন্তু অসুস্থ কম হয় গমরমুখী মানুষ কিন্তু হার্ট এটাকে রূপান্তরিত হবে কয়টা একটা হলো আলো আর একটা একটা হলো সুখ একটা হলো আপনারা কি সুখ চান কে কে সুখ চান দুই হাত তুলে দেখান তো একবার সোজা করে আমি কিন্তু আপনারা সুরের জন্য অপেক্ষা করতেছেন আমার সোর আল্লাহ একই বাড়ি পুরোটা আল্লাহ রাবুলালিন মধু পুরোটো দিয়ে দিয়েছে আমি সর্দি আলোচনা করবো সেই জায়গাতে এখনো যাই নাই আমি আপনাদেরকে প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছি প্রাথমিক ট্রিটমেন্ট বুঝেন মানে আপনাদের মানসিকতাটাকে আরো বেশি চাঙ্গা করার জন্য আমি বিভিন্ন দিক থেকে একটু আলোচনা করতেছি আমার যে বিষয় আমি সেদিকে একটু পরে যাচ্ছি তবে আলোচনাটা লম্বা লম্বা হবে হবে না একেবারে আকারে ছোট ছোট করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে কারণ আমার পরে আরেকজন রয়েছে কবরে যাবেন তো নাকি এটাকে এগিয়ে যাওয়ার সুযোগ আছে আরে জোরে বলেন না আরে জোরে চল্লিশ মন করে না কে হাজির হইবি ততক্ষণ ঘুম তাকুলি যাসন ও ও মুসলিম ভাই ঘুমটা খুলে সোয়াল করিবেন তখন চল্লিশ হাটিযা আশ্বিরি সজন কি সওয়ালির কী জবাব হইতে যে পারে জানি বাস্তব কথা না কথা বলেন না এই পৃথিবীতে তো আমরা আমাদের ক্ষমতা দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্ন কৌশল করে সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বলে আমরা রূপান্তরিত করে চালিয়ে দিতে পারি পারি না কিন্তু কবরটা হবে পুরো ব্যতিক্রম রূপে রূপান্তরিত হবে একটা হলো আলো আর একটা হলো আধার একবারে সিম্পলভাবে বলি যাদের কবরটা আধার হবে কবরে যাইতে দিদি বিভিন্ন প্রশ্ন করা হবে সে কিন্তু অন্যদের মতো কথা বলবে সে নিজের থেকে যে ইমানই দায়িত্ব নিই ইমানই চেতনা থেকে উত্তর সে দিতে পারবে না হাদিস শরীফের মধ্যে এসছে আল্লাহ রাসুল বলেছেন মাটিকে আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে মাটি তুমি তাকে চাপ দাও মাটি তাকে চাপ দেবে আল্লাহ রাসুল বলেছেন মাটি যখন তাকে চাপ দিবে চাপের সঙ্গে সঙ্গে তার একটা হার থেকে আরেকটা একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে দুঃখজনক হলেও সত্য আল্লাহ বলেছেন লাইতো পিপল উইল নট ডাই দিড ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন পিপল উইল নট বি এবল টু লাইফ দেড ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অমাহ মানহাবি গিন পিপল উইল নট বি এবল টু স্কেপ দেড ডে মানুষ সেখান থেকে পালাতেও পারবে না বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালাবার সুযোগ নাই এত ভয়ঙ্কর পরিবেশ কি করবে তখন আরো সবচেয়ে বড় লজ্জাস্কর বিষয় হচ্ছে আল্লাহ আল্লাহকে বলেছে জানেন আল্লাহ বলে বন্ধু বান্দা প্রস্তুতি নিয়ে আসো কি নিয়ে আসো প্রিপারেশনটা নিয়ে আসো আল্লাহ কি ধরনের প্রিপারেশন নিয়ে আসবো আল্লাহ রাবুল আলমিন বলেছে কবরটা আমি যখন ওপেন করে দিব কবর যখন ওপেন হয়ে যাবে আপনি আমি আমরা প্রত্যেকে কে কি করেছি আর কি করেনি সেটা ওপেন হয়ে যাবে আপনার আমার সামনে প্র্যাকটিক্যাল থাকবে কিছু এড়িয়ে যেতে পারবো আমরা আর ও বলেন এড়িয়ে যাওয়ার সুযোগ আছে কথা বলেন না কোনো সুযোগ নেই আমি খাবার নিয়ে পরে আলোচনা করব। একইবারই পরে যাওয়ার আগে যে যারার কবরটা জাহান্নাম হয়ে যাবে তাদের জন্য আল্লাহ কি ধরনের খাবার বরাদ্দ করে রেখেছেন আর যারা জানি তাদের জন্য কবর খাবারটা কেমন রেখেছেন যেটা বলতে চেয়েছিলাম তখন তার কি হয়ে যাবে হারের মধ্যে একটা হারের মধ্যে আরেকটা হার ঢুকে যাবে কিন্তু সে মরতেও পারবে না বাঁচতেও পারবে না পালাতেও পারবে না আর কবরটা আলোকিত হয়ে যাবে জান্নাত হয়ে যাবে আল্লাহ রাসুল বলেছেন ওয়ার্ডার করবে গায়েব থেকে আওয়াজ আসবে কবরটাকে বলা হবে কবর তুমি দৈর্ঘ্য এবং প্রস্তে সত্তর গুণ চওড়া হয়ে যাও কবরটার সঙ্গে সঙ্গে দৈর্ঘ্য এবং প্রস্তে সত্তর গুণ চওড়া হয়ে যাবে সে সে বলবে যে ফেরেস্তারা যখন তার কাছে আসবে মানে এটা আমাদের মধ্য থেকে কেউ না কেউ হবে আল্লাহর প্রিয় দিদার প্রাপ্ত বান্দা সে কি বলবে জানেন কয়া কয় আমার আরেকবার এই আমার এই পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ করে দাও না কয় না সুযোগ তো আর নাই তুমি কেন যেতে চাও জানি যার জাননা কি দেখেন তার জন্য কবরটাও কত নিয়ামত ফিউচারটাও তার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেস হয়ে গেছে কারণ সে তার মনে সবসময় একটা প্রত্যাশা ছিল যে যাই বলক ভাই আমি আমার সোনার হরিণ চাই আমি পৃথিবীতে যেমন ভাবে কাটাই না কেন কিন্তু আমি ওপারে যেন ভালো থাকি এটা কিন্তু মুমিন সব সময় চিন্তা করে এখন ওনাকে উনি বলতেছে যে আমাকে আবার পৃথিবীতে ফিরে যেতে দাও না কেন কয় আমার আপন স্বজন কান্দে তার সাথে একটু দেখা করবো কয় না তোমার আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই বরং সু তুমি আজকে নতুন বরের মতো ঘুমিয়ে যাও যেদিন তোমার মালিক ডাকবে সেদিনই তুমি আবার জেগে উঠবে আপনি জানেন আজকের জান্নাতের বাগান কত বড় নেয়ামত এই আজকে আপনাদের এটা এই আচারপাশ আজকে রহমতের ফেরেজ তারা দিয়ে রেখেছে আপনারা যারা আসতেছেন তাদেরকে হালান সাহালান জানাচ্ছে আর জি কি কইতেছে একটু পরে আইতিহাসি আমি আল্লাহ জি কি বলতেছে আপনাকে আমাকে নিয়েছি আল্লাহ জি কি করতেছে সেটা আমি রেফারেন্স দিয়ে দলিল দিয়ে আপনাদের সামনে কথা বলবো আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন আমরা কি আলো চাই না আধার চাই আরে জুড়ে আমরা ক্ষণস্থায়ী আধা আলো চাই নাকি চিরস্থায়ী ভাবে তো চিরস্থায়ী ভাবে যদি আমরা আলো চাই তাহলে আমাদের জীবনে একটা জিনিসকে আইডেন্টিফাই করতে হবে কয়টা জিনিস আল্লাহ